বর্তমান যুগে কিন্তু ইউটিউব খুবই জনপ্রিয়। তো ইউটিউবে কিন্তু আপনারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আমরা ইনডোর শ্যুট করি এবং আউটডোরে শ্যুট করে থাকি। ইনডোরে আমরা কিন্তু ওয়্যার microphone দিয়ে শ্যুট করতে পারি, বাট আউটডোরে কিন্তু wireless microphone শ্যুট করতে হয়। তো আমরা কিন্তু অনেকে ভিডিওগ্রাফির দিকে নজর দিলেও সাউন্ড কোয়ালিটি দিয়ে খুব বেশি আমরা কিন্তু গুরুত্ব দেই না, বাট একটা ভিডিওর কোয়ালিটি ভালো করার জন্য কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ইম্পর্টেন্ট। তো সেদিক বিবেচনা করে আমাদের জন্য বয়া নিয়ে এসেছে একটি নতুন microphone, যেটা হচ্ছে boya V two microphone. এটা বেসিক্যালি হচ্ছে যারা আইফোন ইউজার তাদের জন্য কিন্তু এই microphone টা তৈরি করা হয়েছে, কারণ এতে যেই রিসিভারটি দেওয়া আছে সেটা কিন্তু লাইটেনিং পোর্ট সহ। আজকে কিন্তু আমরা এটা আনবক্সিং করব এবং এর সকল ডিটেলস আপনাদের আলোচনা করব। অবশ্যই সাউন্ড কোয়ালিটি আপনাদের টেস্ট করে শোনানো হবে। তো ভিউয়ার্স, আজকে এই প্রোডাক্টটা কিন্তু আমাদেরকে স্পন্সর করেছে global brand B D private limited. আপনাদের ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। গ্লোবাল ব্র্যান্ড বিডি কিন্তু বয়ার অফিসিয়াল ডিস্ট্রিবিউটার। আপনারা তাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন খুবই সুলভ মূল্যে এবং সাথে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো অবশ্যই ভিউয়ার্স, আপনারা গ্লোবাল ব্র্যান্ড বিডির ওয়েবসাইটটি ভিজিট করতে ভুলবেন না। সো ভিউয়ার্স, যেহেতু আমরা বক্স কন্টেন্ট হিসেবে পেয়ে গিয়েছি দুটো ট্রান্সমিটার এবং একটি রিসিভার, তো আমরা যারা দুজন একসাথে ইন্টারভিউ টাইপ ভিডিও শ্যুট করতে চাই তার জন্য কিন্তু এই microphone টি আইডিয়াল হবে, কারণ এখানে আমরা দুটো ট্রান্সমিটার পেয়ে গিয়েছি। যারা ইন্টারভিউ ভিডিও করব তারা একজন কথা বলতে পারি, আরেকজন কিন্তু অপর মানুষ, সেও কিন্তু এই microphone ইউজ করে কথা বলতে পারবে। এবং সেই সাথে যারা একজন সিঙ্গেল পার্সন ইউজ করতে যাচ্ছেন তারা কিন্তু একটি microphone ইউজ করতে পারেন এবং আরেকটি microphone কিন্তু আপনারা অফ করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, microphone এর উপরে কিন্তু দেখতে পাচ্ছি রয়েছে একটি উইন্ড মাফ। তো উইন্ড মাফ থাকার কারণে আশেপাশের যে ন্যাচারাল নয়েজ আছে সেটা কিন্তু অনেকটা রিডিউস করে ফেলে এবং বাতাস যেটা আসছে সরাসরি microphone এ না এসে এই উইন্ড মাফের কারণে কিন্তু অনেকটা রিডিউস হয়ে যায়, যার কারণে আপনারা কিন্তু একটি ন্যাচারালি খুব ভালো কোয়ালিটির সাউন্ড পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা আসি এর ক্লিপে। এর পিছনে যে ক্লিপটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবেন, যার কারণে আপনারা আপনাদের শার্টে এবং কলারে যেখানে ইচ্ছা আপনি সেখানে কিন্তু এটা অ্যাটাচ করে আপনাদের পছন্দ মতো সুবিধা মতো আপনারা কিন্তু এটাকে টার্ন করে সরিয়ে নিতে পারবেন, যার ফলে কিন্তু সাউন্ড কোয়ালিটিতে কোনো প্রবলেম হবে না। তো এরপরে আমরা আসি হচ্ছে এর সাইডের বাটনে। তো ট্রান্সমিটারের সাথে আমরা দেখতে পাচ্ছি দুইটা বাটন দেওয়া আছে, একটা হচ্ছে পাওয়ার বাটন এবং একটি হচ্ছে নয়েজ রিডাকশন, যেটা ব্লু কালারে এন আর নামে এখানে লেখা রয়েছে। তো N R basically noise reduction এখানে বলা হয়েছে। তো আমরা যদি পাওয়ার বাটনটা অনলি দুই থেকে তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখি তাহলে কিন্তু এটা পাওয়ার আপ হচ্ছে এবং দেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এটা কিন্তু আমাদের রিসিভারের সাথে খুবই দ্রুত অনলি এক থেকে দুই সেকেন্ড টাইম লাগে পেয়ারিং হতে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যারা আউটডোর শ্যুট করেন এই পেয়ারিং প্রবলেমটা কিন্তু খুবই একটা মারাত্মক সমস্যা হয়ে থাকে অনেক সময়, যে আমরা যখন কোনো কিছু সেট করতে চাই, কানেক্ট করতে চাই, তখন কিন্তু সেটা যদি ঠিকমতো টাইমে পেয়ারিং না হয় তাহলে কিন্তু আমাদের শ্যুটে অনেক প্রবলেম হয়। তো এদিক থেকে বলবো বয়ার এই microphone টা কিন্তু খুবই স্পিডলি কিন্তু কানেক্ট হয়ে যাচ্ছে। এবার আসি এর প্রাইসে।
তো ভিউয়ার্স, বাজারে কিন্তু আপনারা অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এটার বেসিক্যালি প্রাইস হচ্ছে আমাদের গ্লোবাল ব্র্যান্ড বিডির ওয়েবসাইট পেজে কিন্তু পেয়ে যাচ্ছি চার হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। কিন্তু আপনারা যদি আরও অনেক কমন শপে যান তাহলে আপনারা কিন্তু চার হাজার টাকার কমেও পেয়ে যেতে পারেন। তবে আমি বলবো একটা দুই বছরের ওয়ারেন্টি সহ অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্ট পাওয়ার জন্য আপনারা অবশ্যই গ্লোবাল ব্র্যান্ড বিডির যে ওয়েবসাইট আছে সেখান থেকে পারচেস করবে, তাহলে আপনারা দুই বছরের একটা অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবার আসি আমরা এই microphone এর মধ্যে যে microphone এর যেই চিপটা ইউজ করা হয়েছে এবং যে microphone কোয়ালিটি সেটা নিয়ে আপনার সাথে আলোচনা করি। তো এর ভিতরে যে microphone টা ইউজ করা হয়েছে সেটা কিন্তু অমনি ডিরেকশনাল microphone. আমরা জানি অমনি ডিরেকশনাল microphone কিন্তু microphone এর চারিপাশ থেকে সাউন্ড আকারে সাউন্ড ক্যাপচার করে, যার কারণে আপনারা যারা ইনডোরে শ্যুট করবেন এখানে প্রবলেম না হলেও যারা আউটডোরে শ্যুট করবেন তার জন্য কিন্তু microphone এর যেই সাউন্ড কোয়ালিটিতে কিন্তু অনেক নয়েজ আসতে পারে। তো অবশ্যই আপনারা যখন বাইরে আউটডোরে শ্যুট করবেন তাহলে কিন্তু আপনারা এই যে যে নয়েজ রিডাকশন অপশন আছে এটা অন করে শ্যুট করতে পারেন। তো ভিউয়ার্স, এর সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য কিন্তু আমরা এখন চলে যাব স্টুডিওর বাইরে, আমার ভার্সিটির ছাদের উপরে চলে যাব। সেখানে কিন্তু আমরা এটাকে চেক করে দেখব যে এর সাউন্ড কোয়ালিটি নর্মাল পর্যায়ে কেমন হয় এবং এর যে নয়েজ রিডাকশন অপশন আছে এটা অন করলে কেমন সাউন্ড পাওয়া যায়।
আজকে আমরা চলে এসেছি কিন্তু ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ছাদের উপরে। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে নয়েজ রয়েছে, প্রচুর বাতাস। তো যেহেতু বক্সের গায়ে লেখা রয়েছে পঞ্চাশ মিটার পর্যন্ত এর দূরত্ব, তো সেই হিসেবে আমরা কিন্তু পঞ্চাশ মিটার টেস্ট করে দেখবো যে আসলে ফিফটি মিটার যাওয়ার পরে সাউন্ড কোয়ালিটি কেমন আসে। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন এর সাথে কিন্তু একটা ডেডিকেটেড নয়েজ ক্যান্সেলেশন বাটন দেওয়া আছে। আমরা ওটাও চেক করে দেখবো যে আসলে এরকম উইন্ডি সিচুয়েশনে কেমন নয়েজ ক্যান্সেল করতে পারে। দেখতে পাচ্ছেন, তো আমি যথেষ্ট পঞ্চাশ মিটার দূর পর্যন্ত চলে এসেছি। তো এখন আমি জাস্ট এই বাটনটা অন করে দেবো। তো আপনারা এখন সাউন্ড শুনতে পাচ্ছেন নয়েজ ক্যান্সেল অপশনটা বাদে, এখন জাস্ট আমি অন করে দেবো। তো সিঙ্গেল প্রেসে অন হয়ে গেল নয়েজ ক্যান্সেলেশন অপশনটা। তো এখন আমরা সাউন্ড কোয়ালিটি কেমন আসছে অবশ্যই আপনাকে কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি যথেষ্ট আগের থেকে অনেক ভালো হয়েছে, আশেপাশে নয়েজ কিন্তু শোনা যাচ্ছে না। তো বেসিক্যালি ভিউয়ার্স, এটা হচ্ছে আমার সাউন্ড কোয়ালিটি টেস্ট করলাম আপনাদের কাছে। জাস্ট যারা বাইরের শুট করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ফিচারটা খুবই ভালো একটা কাজের জিনিস।
তো ভিউয়ার্স, আপনারা তো সাউন্ড কোয়ালিটি শুনলেন, আশা করি আপনাদের সাউন্ড কোয়ালিটি শুনে আপনারা বুঝতে পেরেছেন এর সাউন্ড কোয়ালিটি কতটা ভালো। তো আমি যেটা মনে করেছি যে এর যেই প্রাইস, এর প্রাইস রেঞ্জে কিন্তু এটা একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করছে। তো এর যেহেতু ডিস্টেন্স দেওয়া আছে ফিফটি মিটার ডিস্টেন্স, তো আপনারা যারা শ্যুট করবেন ফিফটি মিটার ডিস্টেন্স কভার করতে পারবে এটা, এটাতে কোনো সন্দেহ নেই। এবং সেই সাথে যারা ঘরের মধ্যে যদি কোনো অবস্ট্রাকল থাকে তাহলে চেষ্টা করবেন একটু কাছে এসে শ্যুট করার জন্য, তাহলে কিন্তু কোনো সাউন্ডে প্রবলেম ফেস করবেন না। এবং সে সাথে বলতে পারি এর প্রতিটা microphone এর মধ্যে কিন্তু নাইনটি ফাইভ এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, যেটা একটা ছোট মিনি microphone হিসেবে কিন্তু হিউজ একটা ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা। তো প্রতিটা সিঙ্গেল চার্জ করতে টাইম লাগবে হচ্ছে প্রায় দুই ঘন্টার মতো, এবং এক চার্জে কিন্তু আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন আট থেকে নয় ঘন্টা। আমি এটা কিন্তু প্রায় পনেরো দিন ধরে ইউজ করেছি। আপনারা আমার চ্যানেলে যে রিসেন্ট ভিডিওগুলো দেখবেন সেখানে দেখতে পারবেন যে সাউন্ড কোয়ালিটিটা ইমপ্রুভ হয়েছে, সেটি কিন্তু শুধুমাত্র এই বয়ার ভি টু microphone এর দ্বারাই সম্ভব হয়েছে।
তো এই microphone টা ইউজ করলে কিন্তু আপনারা আপনাদের সাউন্ড কোয়ালিটি অনেকটা ইমপ্রুভ করতে পারবেন। তো বাজেট ফ্রেন্ডলি হিসেবে এটা কিন্তু বেস্ট আমি চয়েস বলতে পারি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমাকে কেউ যদি প্রশ্ন করে যে চার থেকে পাঁচ হাজার টাকা বাজেটের মধ্যে একটা বেস্ট সাউন্ড কোয়ালিটির microphone কোনটা হতে পারে, তাই আমি অবশ্যই আপনাদেরকে রিকমেন্ড করব যে বয়ার ভি টু microphone টা। কারণ এই microphone টা আমার কাছে মনে হয়েছে যে এই বাজেটের মধ্যে একটা best microphone. কারণ আমি নিজেও বিগত প্রায় এক মাস ধরে ইউজ করে এটাকে আমি দেখেছি যে আসলে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এই বাজেটের মধ্যে। তো আপনারা কিন্তু মার্কেটে এরকম বাজেটের আরও অনেক microphone পেয়ে যাবেন, কিন্তু বয়ার যে সিগনেচার সাউন্ড সিস্টেম এটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই এই microphone টা কিনতে হবে এই বাজেটের মধ্যে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।